এবার আমরা দেখব যে নাউন ইকুইভ্যালেন্ট। হ্যাঁ, noun equivalent. First of all আমাদের মানে Antecedent হইতে পারে নাউন, নাউন সম্পর্কে তো জানলাম। আচ্ছা, এখন আপনাদের হোমওয়ার্ক, আপনাদের হোমওয়ার্ক হচ্ছে যে আমি তো কেবল হচ্ছে প্রপার নাউন নিয়ে উদাহরণ দেখালাম, হ্যাঁ, এটা জাস্ট কি নিয়ে প্রপার নাউনের উদাহরণ দেখালাম। এরপরে আপনি কি করবেন, এই কমন নাউন নিয়ে, কালেকটিভ নাউন নিয়ে, ম্যাটেরিয়াল, অ্যাবস্ট্রাক্ট, কাউন্টেবল, আনকাউন্টেবল, এই নাউনগুলো নিয়ে আপনি এইভাবে প্রত্যেকটার জন্য অ্যাটলিস্ট একটা করে সেন্টেন্স বাছাই করবেন, ঠিক আছে? খুঁজে বের করবেন যে কোনো জায়গা থেকে, তারপর সেইটা হচ্ছে অ্যানালাইসিস করবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে সেন্টেন্সগুলো দিবেন, ঠিক আছে? আমি সেটা সলভ করে দেবো। তাহলে আপনার এই এইটুকু হচ্ছে আপনার কি হোমওয়ার্ক, এই সাইডে নাকি এইটুকু হচ্ছে আপনার হোমওয়ার্ক। ওকে ফাইন, কমপ্লিট। তাহলে নাউনের চ্যাপ্টারটা ক্লোজ। এরপর হচ্ছে নাউন ইকুইভ্যালেন্ট। আমি কিন্তু পারতাম ভাই যে Antecedent হলো সেই নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট যার কথা পড়ো শেষ করে দিতে পারতাম, কিন্তু না, দরকার নাই, আমরা হচ্ছে শিখতে আসছি নাউন ইকুইভ্যালেন্ট। তাহলে নাউন ইকুইভ্যালেন্ট বলতে কোন জিনিস বোঝায় সেটা তো আমাদের জানা লাগবে, বা যেই জিনিসটা বোঝায় সেই জিনিসটা আবার কিভাবে Antecedent হয় ওটা আমাদের জানা লাগবে, ঠিক আছে? তো নাউন ইকুইভ্যালেন্ট কথাটার অর্থ হচ্ছে যে কি নাউনের সমতুল্য। কি ভাই? নাউন এর সমতুল্য, হ্যাঁ, নাউনের সমতুল্য, নাউনের সমতুল্য। আমি যদি একটু ভদ্রভাবে সংজ্ঞা দিতে যাই, নাউন ইকুইভ্যালেন্ট বলতে বোঝায়, আমি যদি সংক্ষেপে বলতে যাই নাউন ইকুইভ্যালেন্ট বলতে কি বোঝায়, তাহলে নাউন ইকুইভ্যালেন্ট ইকুইভ্যালেন্ট বলতে সেই শব্দ, হুম সেই শব্দ বা শব্দগুচ্ছ বা শব্দগুচ্ছ বা বাক্যাংশ, হ্যাঁ, বা বাক্যাংশকে বোঝায়, বাক্যাংশকে বুঝায়, হুম যেটা হচ্ছে নাউনের কাজ করবে, যেটা কিসের কাজ করবে ভাই? নাউন এর কাজ করবে, যেটা নাউনের কাজ করবে, তাই না? তাহলে নাউন ইকুইভ্যালেন্ট মানে হচ্ছে নাউনের সমতুল্য। সংজ্ঞা দিতে গেলে সে ইকুইভ্যালেন্ট বলতে সেই শব্দ বা শব্দগুচ্ছ বা বাক্যাংশকে বোঝায় যেটা মানে একটা শব্দ নাউন ইকুইভ্যালেন্ট হতে পারে, একটা শব্দগুচ্ছ হতে পারে, আবার একটা বাক্যাংশ নাউন ইকুইভ্যালেন্ট হতে পারে যেটা নাউনের কাজ করবে। এখন কথা হচ্ছে নাউন কোন কোন বসায় জায়গায় বসে আপনারা জানেন? নাউন বসে হচ্ছে আমাদের সাবজেক্টের জায়গায়, অবজেক্টের জায়গায়, আর হচ্ছে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট, হুম, সাবজেক্ট অবজেক্ট এটা ক্লিয়ার হয়ে যাবেন, সমস্যা নাই। আবার অবজেক্ট এবং কমপ্লিমেন্ট সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে আমার কিন্তু ভিডিও আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনি দেখে নেবেন। হ্যাঁ, তাহলে হচ্ছে আমাদের নাউন কোন কোন জায়গায় বসে সেটাও জানা হয়ে গেল। সাবজেক্টের জায়গায় নাউন বসতে পারে, অবজেক্টের জায়গায় নাউন বসতে পারে, আবার হচ্ছে কমপ্লিমেন্ট হিসাবে নাউনটা ব্যবহৃত হতে পারে। কমপ্লিমেন্ট সম্পর্কে আমি সেরকম বলছি না, এটা ভিডিও আছে, ওখানে দেখে নেবেন, বা আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওকে, তাহলে নাউন ইকুইভ্যালেন্ট কথাটা সম্পর্কে আমরা জানলাম, নাউন সমতুল্য সেই শব্দ। এখন আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে যে নাউন ইকুইভ্যালেন্টটা কতভাবে হইতে পারে, তাহলেই তো সেটা আমরা কি হচ্ছে Antecedent এর দিকে যাইতে পারবো। হ্যাঁ, নাউন ইকুইভ্যালেন্ট বিভিন্নভাবে হইতে পারে। তো আমি এখানে মেন তিনটা উদা তিনটা ইয়া দেবো নি, উল্লেখ করবো নি যে তিনটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। নাউন ইকুইভ্যালেন্ট কি কি? নাউন ইকুইভ্যালেন্ট হয় হচ্ছে আপনার জিরান্ড, জিরান্ড, এই জিরান্ডটা হচ্ছে নাউন ইকুইভ্যালেন্ট। জিরান্ড মানে কি? ভার্ব প্লাস হচ্ছে আইএনজি ফর্ম। তারপরে নাউন ইকুইভ্যালেন্ট আর একটা হইতে পারে ইনফিনিটিভ, ইনফিনিটিভ, হুম ইনফিনিটিভ মানে কি? টু প্লাস ভার্ব, ভার্বের বেস ফর্ম। আর তিন নম্বরে হইতে পারে হচ্ছে clause, C L A U S E, clause. Clause মানে হচ্ছে আপনার হু, what, that যুক্ত বাক্যাংশ, দ্যাট যুক্ত বাক্যাংশ, ঠিক আছে? তার মানে আমাদের নাউন ইকুইভ্যালেন্ট হচ্ছে জিরান্ড, ইনফিনিটিভ এবং হচ্ছে ক্লজ হইতে পারে। তার মানে আমরা এইটা বুঝতে পারছি যে আমাদের Antecedent হিসাবে জিরান্টও হইতে পারে Antecedent, ইনফিনিটিভও হইতে পারে Antecedent, ক্লজও হইতে পারে Antecedent. বোঝা গেল ভাই? বলেন, বোঝা গেল? Antecedent হলো সেই নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট যার কথা বোঝাতে হচ্ছে আমাদের প্রোনাউন ব্যবহৃত হয়। নাউন বলতে আমাদের সবগুলো নাউন, আপনাদের এটা হচ্ছে হোমওয়ার্ক। তারপরে নাউন ইকুইভ্যালেন্ট বলতে আমরা কি বুঝলাম, কতভাবে নাউন ইকুইভ্যালেন্ট গঠিত হতে পারে? হচ্ছে তিন ভাবে, জিরান্ট, ইনফিনিটিভ এবং হচ্ছে ক্লজ। ক্লজ বলতে হোয়াট, হু যুক্ত যে বাক্যাংশ রয়েছে সেগুলো। এখন আমরা দেখবো এই জিরান্টটা কিভাবে হচ্ছে আমাদের Antecedent হচ্ছে, ইনফিনিটিভটা কিভাবে Antecedent হচ্ছে এবং ক্লজটা কিভাবে হচ্ছে Antecedent হচ্ছে। তো নাউনের মতো আমি হচ্ছে প্রথমটা নিয়ে আলোচনা করব, বাকি দুইটা আপনাদের কি দেবো হোমওয়ার্ক। জিরান্ট নিয়ে আমরা আলোচনা করবো। আমি একটা উদাহরণ দিচ্ছি, swimming is my favourite activity. হ্যাঁ, সুইমিংটা হচ্ছে আমার ফেভারিট অ্যাক্টিভিটির ভিতরে একটা। It keeps me fit, এটা আমাকে কি রাখে? উপযুক্ত রাখে, ঠিক আছে? তো জিরান্ট কি? ভার্বের হচ্ছে আইএনজি ফর্ম। জিরান্ট হচ্ছে কি? ভার্বের আইএনজি ফর্ম। সুইম এর সাথে আইএনজি যুক্ত করে সুইমিং হয়েছে। হ্যাঁ, swimming is my favourite activity, তার মানে আমার ফেভারিট অ্যাক্টিভিটি কোনটা? সুইমিং, সাঁতার কাটাটা হচ্ছে আমার favourite activity. It keeps me it keeps me fit, এই জিনিসটা আমাকে কি রাখে? ফিট রাখে। তো এটা কি হচ্ছে আমাকে নির্দেশ করতেছে এই যে ইট দ্বারা, ইট তো হচ্ছে একটা প্রোনাউন, তাই না? ইট হচ্ছে একটা প্রোনাউন। এই ইট দ্বারা কোন জিনিসটাকে বোঝাচ্ছে, মানে এই প্রোনাউনটা কার পরিবর্তে বসছে বা কাকে বোঝাচ্ছে, পরে একটা প্রোনাউন ব্যবহৃত হয়, ঠিক আছে? তাহলে এই ইট দ্বারা হচ্ছে সুইমিংকে বোঝাচ্ছে। তার মানে আমাদের এই সুইমিংটা হচ্ছে এখানে কি অ্যান্টি Antecedent, আর এই ইটটা হচ্ছে আমাদের এখানে কি? প্রোনাউন। এটা হচ্ছে আমাদের প্রোনাউন। এখানে এই হিটা হচ্ছে আমাদের প্রোনাউন, আর এই রহিমটা হচ্ছে আমাদের কি? Antecedent. Antecedent. ওকে ওকে ভাই, বুঝতে পারছেন সংজ্ঞা? তারপর হচ্ছে আমরা এই ভিডিওতে কি কি শিখলাম? এই ভিডিওতে শিখলাম হচ্ছে আমরা অর্থ, তারপর হচ্ছে সংজ্ঞা, কি কি হচ্ছে আমাদের হচ্ছে Antecedent হইতে পারে, ঠিক আছে, এইটুকু শিখলাম, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের নেক্সট এই বোর্ডে আমরা দেখব যে হচ্ছে কি যেন বলেছিলাম, এই বোর্ডে আমরা দেখব হচ্ছে হ্যাঁ উদাহরণ, প্রাথমিক উদাহরণ আর হচ্ছে অ্যাডভান্স উদাহরণ, মানে অ্যান্টিসিডেন্টটাকে আমরা এখন উদাহরণের মাধ্যমে দেখব। একটা বিষয় কি যে শুধু সংজ্ঞা পড়িয়ে দিলে বোঝা যায় না, যাই হোক বেশি বেশি কথা না বলে কাজের কথায় আসি, এমনিতে ভিডিওটা লং হয়ে যাচ্ছে তাই না? যাই হোক, তো সিম্পল উদাহরণ, তারপরে অ্যাডভান্স উদাহরণ। সিম্পল উদাহরণ একটা দিচ্ছি যে রিনা লাভস হার ক্যাট, এখানে Antecedent কে আর হচ্ছে প্রোনাউন কে বলেন? আপনাকে বললো যে Rina loves her cat, simple একটা সেন্টেন্স দিল, দিয়ে বললো যে যদিও এর চাইতে বড় আমরা অলরেডি দেখে চলে আসছি, মানে ওই যে প্রপার নাউনের ওইখানে হচ্ছে দেখছি বড়, তারপরে হচ্ছে ও জিরান্টের ওখানে হচ্ছে আপনাদের হোমওয়ার্ক যে পরে যে ইনফিনিটিভ আর হচ্ছে ক্লজ আছে, এই দুইটা নিয়ে বাক্য তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? দিয়ে হচ্ছে প্র্যাকটিস করবেন। Simple sentence, Rina loves her cat, এখানে প্রোনাউন কে? প্রোনাউন হচ্ছে হার, এই হারটা হচ্ছে আমাদের কি ভাই? প্রোনাউন। প্রোনাউন। Antecedent হলো সেই নাউন বা নামের যার কথা বোঝাতে পরে প্রোনাউন ব্যবহৃত হয়। হয়েছে, প্রোনাউন ব্যবহৃত হয়েছে। এই হারটা এখন কার কথা বোঝাচ্ছে? রিনা লাভস হার ক্যাট, কার কথা বোঝাচ্ছে? রিনার কথা না? এই রিনার কথা বোঝাচ্ছে না রিনা, তাহলে এই রিনাটাই হচ্ছে এখানে কি? Antecedent. বোঝা গেল ভাই? সিম্পল সেন্টেন্সে সিম্পল ভাবে আমরা প্রোনাউন আর হচ্ছে Antecedent খুব সহজেই শনাক্ত করিতে পেরে নিলাম। ওকে, এরপরে হচ্ছে একটু জটিল sentence, I know a teacher, আমি একটা টিচারকে জানি, হু টিচেস ইংলিশ, যে হচ্ছে ইংলিশ পড়ায়, তাই না? তো বলেন এই যে এখানে হচ্ছে আমাদের পার্সন যদি দেখতে যাই, মানে নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট দেখতে যাই, তাহলে হচ্ছে না সরি নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট দেখতে যাই তাহলে টিচার আছে, হ্যাঁ, আর এখানে আমাদের প্রোনাউন আছে হচ্ছে হু, তাই না? প্রোনাউন আছে হু। তো এখন হু প্রোনাউন দেখে এখন আমাকে বলেন যে এই সেন্টেন্সটাতে হচ্ছে আমাদের Antecedent কে? আই না টিচার, কোনটা? I know teacher, আমি একজন শিক্ষককে জানি, হু টিচেস ইংলিশ, যে ইংলিশ পড়ায়। দেখেন একটু ভালো করে দেখেন, I know a teacher, আমি একজন টিচারকে চিনি, হু যে মানে ওই টিচারটা টিচেস ইংলিশ, তাহলে কাকে বোঝাচ্ছে?
সেই নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট যার কথা বোঝাতে পরে প্রোনাউন, যার কথা বুঝাইতে, আয়ের কথা না, টিচারের কথা বোঝাচ্ছে। তাহলে আমাদের এইখানে প্রোনাউন হচ্ছে আমাদের কি? হু। এই হুটা হচ্ছে আমাদের প্রোনাউন, আর এই যে টিচারটা হচ্ছে আমাদের কি এখানে? Antecedent. Antecedent কি বোঝা গেল? এটা গেল একটু জটিল সেন্টেন্স। এবার দিলাম হচ্ছে তিন ক্লজ বিশিষ্ট একটা সেন্টেন্স। এই যে বড় একটা সেন্টেন্স দিয়ে দিছি। এখন এই সেন্টেন্সে বলেন যে হচ্ছে আমাদের কোনটা হচ্ছে আমাদের কি প্রোনাউন আর কোনটা Antecedent. সেন্টেন্সটা পড়ি আগে, ভয় খাওয়ার কোনো কারণ নাই, জাস্ট সাহস করে পড়তে হবে, দেখবেন উত্তর হয়ে যাবে। The man who lives next door, আমি একটা মানুষকে চিনি যেটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে বসবাস করে। Okay, whom we met yesterday, যার সাথে আমি মানে আমরা গতদিন দেখা করছিলাম, হ্যাঁ মেট। তারপরে and whose daughter is studies, তার কন্যা ইন my class, আমাদের ক্লাসে পড়ে, is a doctor, সেই মানুষটা হচ্ছে একটা ডক্টর। তাহলে কি কিছু বোঝা গেল? আগে আমরা কাজ করি হচ্ছে এই যে ক্লজগুলো রয়েছে সেই ক্লজগুলোকে আলাদা করে নিই। এইটা তো হচ্ছে আপনার এর উদাহরণ হয়ে গেল, নাউন ইকুইভ্যালেন্টের ক্লজের যে কথা বললাম ওটার উদাহরণ তো হয়ে যাচ্ছে। তাহলে আমরা আগে ক্লজগুলোকে আলাদা করি। ক্লজগুলোকে আলাদা করলে who lives next door একটা clause, who lives next door একটা clause, whom we met yesterday, whom we met yesterday যার সাথে আমরা গতদিন দেখা করছিলাম, and whose daughter is studies studies in my class, whose daughter is study in my class, এটা হচ্ছে একটা ক্লজ। তাহলে আমরা তিনটা ক্লজকে আলাদা করে নিলাম। Who lives next door, যে হচ্ছে আমাদের পাশে বসবাস করে, হুম we met yesterday, যার সাথে আমরা গতদিন বসবাস করছি মানে দেখা করছিলাম, whose daughter is studies in my class, যার কন্যা আমাদের হচ্ছে ক্লাসে পড়ে। এখন আমাকে বলেন এই যে তিনটা ক্লজ, এই তিনটা ক্লজই কাকে নিয়ে কথা বলতেছে? কাকে নিয়ে কথা বলতেছে ভাই? তিন ক্লজে আমাদেরকে যার কথা বলতেছে সেই মামা হচ্ছে আমাদের এই যে ম্যান, ম্যান, সেই মামা হচ্ছে আমাদের কি ম্যান, ম্যান। যত প্রোনাউনের কথা বলেন হু, যত প্রোনাউনের কথা বলেন হুম, যত প্রোনাউনের কথা বলেন হুজ, হুজ, সবাই কার কথা বলতেছে? যেই দিকে যান ম্যান, হু যেই দিকে যান ম্যান, হুম যেই দিকে যান ম্যান। তাহলে সংজ্ঞা অনুযায়ী আমাদের তার মেয়ে সম্পর্কে বলতেছে কি whose daughter is studies in my class, মানে ওই ব্যক্তিটার কন্যা আমাদের ক্লাসে পড়ে, is a doctor, সেই ব্যক্তিটা হচ্ছে একজন ডক্টর। তার মেয়ে সম্পর্কে বলে, জাস্ট তার মেয়েকে বলছে সে আমাদের কাছে ক্লাসে পড়ে, তার মেয়ে এখানে নট নির্দেশ করছে। আমাদের হু মু দিয়ে হুম দিয়ে হুজ দিয়ে কাকে নির্দেশ করছে ভাই? এই ম্যানকে। তাহলে আমাদের এই ম্যান এখানে কি? এই যে Antecedent.